Nitur Sathe Saradin-এর নতুন একটি পর্বে আপনাদের সকলকে আবারও welcome. আর আমি কিন্তু এই মুহূর্তে এখন দাঁড়িয়ে রয়েছি কিন্তু একদম টালা প্রত্যয়ের প্যান্ডেলের সামনে। তো টালা প্রত্যয়ের প্যান্ডেলের সামনে দাঁড়িয়ে রয়েছি আর আপনাদের সঙ্গে কি বলবো, এটা দুঃখের না আনন্দের ঠিক বুঝতে পারছি না, বাট আমি একটা কিছু শেয়ার করার জন্য আরো ভিডিওটা করছি। সেটা হচ্ছে এখানে আসার পরে আমি প্যান্ডেলে যখন এন্ট্রি করতে গেলাম তখন যেটা দেখলাম সেটা হচ্ছে এখানে কিন্তু এখন এই মুহূর্তে এন্ট্রি করতে গেলে কিন্তু এন্ট্রির একটা কার্ড কিন্তু আপনাদের নিতে হচ্ছে এবং সেটার বিভিন্ন কিন্তু রেঞ্জ রয়েছে। যেরকম যদি সিঙ্গেল আসেন সেখানে দেড় হাজার টাকা, যদি আপনি কাপেল আসেন সেখানে তিন হাজার টাকা লাগছে, এবং যদি ফ্যামিলি আসেন সেই ক্ষেত্রে কিন্তু সাড়ে তিন হাজার টাকার কিন্তু একটা কার্ড আপনাদেরকে নিতে হচ্ছে, তারপরে এন্ট্রি করতে দিচ্ছে ভেতরে। আর সর্বসাধারণের জন্য মানে ফ্রিতে এন্ট্রি যেটা বলা যায় সেটা কিন্তু ওপেন হবে চার তারিখে। তাছাড়া এখন কিন্তু টাকা দিয়ে এন্ট্রি করা যাচ্ছে, তো কি করব বলুন, বুঝতে পারছি না যে ভেতরটা আমি দেখাতে পারবো কি পারবো না। তো যাই হোক, এর আগে তো টালা প্রত্যয়ের পুরো ডেকোরেশনটা আপনাদেরকে আমি দেখিয়েছি যখন প্রিপারেশন নিচ্ছিল, প্যান্ডেল যখন রেডি হচ্ছিল, অনবদ্য করেছে সেটা আমি আপনারা যেরকম অনেকের ভিডিওতে দেখেছেন আমিও দেখেছি। তো ইচ্ছা ছিল ভেতরে ঢোকার, কিন্তু এমন একটা পরিস্থিতি যে ভেতরে ঢুকতে পারছি না বা ভেতরে এই মুহূর্তে ঢোকার মতন পরিস্থিতি নেই যে দেড় হাজার টাকা খরচ করে আমি ভেতরে ঢুকবো। তো যাই হোক, যেদিন চার তারিখে যদি যখন খুলবে সকলের জন্য তখন একবার আসার ইচ্ছা আছে, দেখার ইচ্ছা আছে, কারণ টালা মানে একটা অন্যরকম চিন্তা ভাবনা, সেটা আমি আগেও বলেছি এখনো বলছি। তো এবছরের থিম কিন্তু ছিল ওনাদের কিন্তু বিহীন। বিহীন মানে আমরা সকলেই মোটামুটি বুঝতে পারছি সেটা হচ্ছে শূন্য। তো আমি যখন আসবো তখন আপনাদেরকেও দেখাবো, হয়তো ততদিন আপনারা অনেকটা দেখেও নেবেন, বাট কি আর করা যাবে, আজকে আমি আপনাদেরকে দেখাতে পারলাম না। খুবই মানে আমারও খারাপ লাগছে, আপনাদেরকে বলতেও খারাপ লাগছে যে এখানে এতটাই টাকাটা চার্জ নিচ্ছে, অল্প হলে হয়তো আমি ঢুকে যেতাম, বাট এতটাই বেশি সত্যি আমার পক্ষে এই মুহূর্তে এতটা টাকা দিয়ে ভেতরে ঢুকে ভিডিও করা বা আমার নিজের চোখকে সার্থক করার মতন এফোর্ট দেওয়ার মতন আমার কাছে এখন পরিস্থিতি নেই। তো যাই হোক, আমি এখানে ভিডিওটা শেষ করছি, আপনাদের সাথে খুব তাড়াতাড়ি দেখা হবে। তো আপনাদের যদি আমার এই ইনফরমেশনটা ভালো লেগে থাকে এবং যদি আমার ভিডিও যদি আপনারা পছন্দ করেন অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করে নিজেদের মতামত জানাবেন। আর Nitur Sathe Saradin চ্যানেলটিকে যারা যারা সাবস্ক্রাইব করেনি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পরবর্তীতে আরো ভিডিওর আপডেট, আরো নতুন নতুন অন্য রকমের ভিডিও আমার চ্যানেলে আসতে চলেছে, আপনারা সঙ্গে থাকবেন। টাটা। টাটা বলার পরেও আবারও আপনাদেরকে আমি জাস্ট দু মিনিটের জন্য সময়টা চাইবো, সেটা হচ্ছে বাইরের থেকে এই মুহূর্তে লাইট জ্বালানোর পরে বাইরের থেকে টালাটা কেমন লাগছে, টালা প্যান্ডেলটা, সেটা আপনাদেরকে একবার দেখিয়ে দিই। চলুন যেতে যেতে যতটা দেখানো সম্ভব ততটা দেখাই, আপনারা দেখুন, ভিডিও এনজয় করুন। চলুন, এটাই কিন্তু টালার কিন্তু হচ্ছে এন্ট্রি গেট, এটা দিয়ে কিন্তু এন্ট্রিটা হবে, যেটা আমি আগেও কিন্তু ভিডিওতে কিন্তু বলেছিলাম। এই যে যে লম্বা যে ব্রিজটা দেখতে পাচ্ছেন, এই লম্বা ব্রিজটার ওপর দিয়ে কিন্তু ওপরে উঠে কিন্তু ভেতরে কিন্তু প্রবেশ করতে হবে।
টালা প্রত্যয়ের এই প্যান্ডেলটার সাথে এই যে একটা সাউন্ড, এই সাউন্ডটা কিন্তু একটা আলাদা একটা মানে কি বলবো অসাধারণ সুন্দর লাগছে। সত্যি বলছি, আমার ভীষণ ইচ্ছে ছিল ভেতরে গিয়ে দেখার, মানে ওনারা কি বলবো এতটাই চার্জ করেছে যে সম্ভব হলো না। যাই হোক, তো চার তারিখ থেকে কিন্তু সবার জন্য খুলে যাচ্ছে। সামনের যে কাজটা, যেটা এর আগে আমি দিনের বেলাতে এসে আপনাদেরকে দেখিয়েছিলাম, সেটা দেখুন আধো অন্ধকার যে একটা লাইট, সেই লাইটে কেমন লাগছে সেটাই আজকে দেখার। আধো অন্ধকার লাইটে কিন্তু টালা প্রত্যয় কিন্তু অসম্ভব সুন্দর দেখতে লাগছে। প্যান্ডেলের ভেতরে কিন্তু এখনো সমস্ত কাজ হয়নি, যেটা আমি বুঝতে পারলাম বাইরে থেকে। প্যান্ডেলে কিন্তু এখনো কিন্তু ভেতরে কিন্তু কাজ কিন্তু হচ্ছে। প্যান্ডেলটার যে আউটলুকটা রয়েছে তার সঙ্গে এই মিউজিকটা আপনাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে আপনারা জানাবেন।
আপনি देने वाला है।
তো এটাই কিন্তু এক্সিট গেট, এখানে কিন্তু প্যান্ডেলের শেষ। চলুন এদিক থেকে একবার আপনাদেরকে দেখাই প্যান্ডেলটা এখান থেকে কিরকম হচ্ছে। আর এই যে সাইড দিয়ে যে ছবিগুলো আপনারা দেখতে পাচ্ছেন, মানে প্যান্ডেলটা তৈরি করেছে যে সমস্ত টিম, সমস্ত টিমের কিন্তু এখানে কিন্তু ছবি কিন্তু দেয়ালের দুদিক দিয়ে কিন্তু রয়েছে। এদিকটাতেও যেমন রয়েছে, আবার ঠিক উল্টো দিকটাতেও কিন্তু একই রকম কিন্তু রয়েছে। আর টালা প্রত্যয় আমার যেটা ভীষণ ভালো লাগে সেটা হচ্ছে আধো অন্ধকার যে ব্যাপারটা, সেটা আমার ভীষণ ভালো লাগে। তো যাই হোক, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আপনাদের সাথে খুব তাড়াতাড়ি দেখা হবে, ততক্ষণের জন্য আবার লাস্ট টাইমের জন্য টাটা।